গোঘাটের গ্রামীণ এলাকাগুলিতে বাচ্চাদের হাতে পুষ্টিকর খাবার প্রদান করল গোঘাট ওসি মধুসূদন পাল। দেশের বিভিন্ন স্থানে হাটে বাজারে দেওয়ালে পোস্টার, লিফলেট, বিলবোর্ড বা মাইকিংয়ে পুলিশ যে কথাটি বলে থাকেন তা হলো, পুলিশ জনগণের বন্ধু। যে কোনো নিরাপত্তার প্রয়োজনে পুলিশি সহযোগিতা নিন। আর এরকমই এক সহায়কের ভূমিকায় দেখা গেল গোঘাট পুলিশকে। উর্দি পরে আইন রক্ষার পাশাপাশি গোঘাট পুলিশের এক অন্য রূপ ধরা পড়ল গোঘাটের গোবিন্দপুর, বদিনা, বেঙ্গই সহ গোঘাটের বিভিন্ন এলাকায়। এই সমস্ত গ্রামীণ এলাকাগুলিতে বাচ্চাদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিলেন গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরো অন্যান্য পুলিশ কর্মীরা। এলাকার বাচ্চাদের হাতে এহেন উপহার তুলে দেওয়ায় খুশি এলাকাবাসী। মূলত গোঘাট থানার তরফ থেকে মাঝে মধ্যেই বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করা হয়ে থাকে। আর এবার গোঘাটের গ্রামীণ এলাকাগুলিতে বাচ্চাদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো গোঘাট থানার পক্ষ থেকে। Bureau report, Target Bangla News.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।